2025 খ্রিস্টাব্দ, এই 2 দিন আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করব। এবং 25 ও 26 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব। এবং 27 নভেম্বর 2025 প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর 2, ঢাকা এর সম্মুখে অবস্থান ধর্মঘট পালন করব। দাবি আদায় দৃশ্যমান অগ্রগতি ঘোষণা না এলে পরীক্ষা বর্জন এবং 11ই ডিসেম্বর থেকে আমরণ অনশন কর্মসূচি আমরা পালন করব। আমি আবার বলছি, যদি 27 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ আমরা অবস্থান ধর্মঘট পালন করার পরেও যদি আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি না দেখি, আমরা আগামীতে যে আমাদের সব মানে আমাদের প্রান্তিক মূল্যায়ন রয়েছে বাৎসরিক এবং আমাদের যে বৃত্তি পরীক্ষা রয়েছে, প্রাথমিক বৃত্তি পরীক্ষা, এই পরীক্ষাগুলো আমরা বর্জন করব এবং আমরা ওখান থেকে আমরা পরবর্তীতে তারপরে যদি আমরা দেখি যে কোনো ওইটা বর্জন করার পাশাপাশি আমরা আমরণ অনশনেও আমরা যাব। এটা হলো আমাদের আগামীর পরিকল্পনা। তবে আমরা বিশ্বাস করি যে সরকার অবশ্যই প্রাথমিক শিক্ষা, আপনারা জানেন যে যেহেতু এটা হলো আমাদের ভিত্তি এবং আজকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আপনার পাশ করতে পারতেছে না, ইংরেজিতে দেখছেন যে মাধ্যমিকের রেজাল্ট ছিল খুবই দুর্দশা, এর দোষ দিচ্ছে, দায় চাপাচ্ছে এই প্রাথমিক শিক্ষার উপরে। কিন্তু আমরা প্রাথমিক শিক্ষকরা যদি মানসম্মত শিক্ষক ধরে না রাখতে পারে সরকার, তাহলে তো এই মানসম্মত শিক্ষা পাওয়া যাবে না। তো আপনারা আমাদের সাথে রয়েছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের পরিবারেও আমরা জানি যে অবশ্যই শিক্ষক রয়েছেন আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, আপনারা অবশ্যই এই শিক্ষার জন্য কাজ করবেন এবং এই বিষয়টিকে প্রচার করবেন এবং আমাদের এই দাবি আদায়ে সহায়তা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব আনিসুর রহমান। সম্মানিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, এত।